আজকে আমার এক দেবরের বাড়িতে ইফতারি দাওয়াতে যাচ্ছি অনেকদিন ধরেই যাওয়ার কথা সময় হচ্ছিল না অবশেষে এই পবিত্র রমজান মাসে আমাদের যাওয়ার সুযোগ হলো হলো আমার সেই দেবরের ওয়াইফ প্রথমবার মুস্তারিন মুস্তারিনের শ্বশুর বাড়িতে আমি আসলাম ইফতারি দাওয়াতে গিয়ে সেহেরি করে ভোরবেলা বাসায় ফিরেছি আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আরো আগে রওনা দিতে হতো বাট আমাদের অনেক বেশি লেট হয়েছে অলরেডি চারটা বাজে অ্যান্ড রাজশাহী থেকে নাটোরে আমরা রওনা হব প্রথমে আমরা চলে যাই গ্যারেজে এবং গ্যারেজ থেকে গাড়ি বের করি ছয় তাই ভাবলাম দুইটা গাড়ি নিতে হবে আমি আজকে যে সুন্দর থ্রি পিস টা পরেছি এটা এত ভালো লেগেছে আমার লামিয়া ফ্যাশন ফেসবুক পেজ থেকে আপনার এই সুন্দর থ্রি পিস টা পেয়ে যাবেন পেজ টা ভিডিওর দেওয়া থাকবে এইটার ওড়নাটা অনেক বেশি গর্জিয়াস এবং ড্রেস পরে অনেক আরাম এই ঈদে যারা চাচ্ছেন তারা কিন্তু লামিয়া ফ্যাশন থেকে শপিং করতে পারেন এই থ্রি পিস টা নিতে পারেন আমার উপর তার একটু অভিমান হয়েছে আমার জন্য লেট হয়েছে তাই কি করব বলেন আমার কি একটা দুইটা কাজ সংসারে কত কাজ আছে সেগুলোকে সামাল দিয়ে তারপরে তো বের হতে হবে আমরা আজকে বাবুকে না কারণ বাবু বাসাতে ভালো থাকে ওর দাদা দাদির কাছে আল্লাহর নাম নিয়ে রাজশাহী থেকে নাটোরে রওনা হয়ে গেলাম যদিও বা রাস্তা বেশি দূরত্বের নয় এত গরম পড়ে গেছে রাজশাহীতে বলার কিন্তু গ্লাস কেন খোলা বলেন তো আমার সাথে দূরত্ব এবং তামান্নার একটু পরপর নাকি বমি পাচ্ছিল মানে কোনো গাড়িতে তাকে নিয়ে শান্তি নাই যাই হোক এক ঘন্টার একটু কম সময় আমরা চলে এসেছি মুস্তারিনের বাড়িতে আপনারা অনেকেই তার ব্লগ দেখেন খুবই ভালো খুবই ভদ্র একটা মেয়ে আমার খুব পছন্দের একটা মানুষ আর এই যে আমাদের আলামিনের বউ মিষ্টি একটা বউ মুস্তারিন আর আমি একসাথে হলে দুনিয়ার সবকিছু ভুলে যাই মানে এত গল্প করি আমরা হঠাৎই তার বেলকনি আমার চোখে পড়ে এবং আমি দেখেছিলাম সে অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ লাগিয়েছে আসলে তাই খুবই ভালো লাগছিল তার বেলকনিতে যদিও বা আজকে একটু প্র্যাঙ্ক করা হয়েছিল আমরা বলেছিলাম যে আমরা আসব না কিন্তু হুট করে চলে এসেছি তাদের অনেক মন খারাপ হয়েছিল ভেবেছে এতগুলো রান্না বান্না করেছে কি করবে সেগুলো এখন দেখেন মুস্তারিন কিন্তু আমার সাথে সাথে আছে কারণ আমরা দুজন একসাথে হলে দুনিয়ার সব গল্প করি একসাথে বসে তার সুন্দরী রুমে বসে থেকে আমার খুব ভালো লাগছিল একটু পরে ইফতারির সময় হয়ে যায় আমরা করে এমনিতে লেট এসেছি কিন্তু শাড়ি পরে ভীষণ ভীষণ সুন্দর লাগছে আর লক্ষ্মী একটা মেয়ে আমি তো শুয়ে পড়েছি মানে মনে ঘন্টা পারতাম তাহলে অনেক হতো কারণ রাতে ঘুম হয়নি দেখতে দেখতে ইফতারির সময় হয়ে যায় এবং আলহামদুলিল্লাহ আমাদের আল্লাহ যা রিজিকে রেখেছিল ঠিক সেটাই ইফতারি হয়েছে হাস বা বেচারি অনেক ভয় পেয়েছিল যে আমরা আসলে আসবো কিনা কারণ রাত ওর সাথে প্র্যাঙ্ক করতেছিল এত কিছু সে নিজের হাত এবং তার শাশুড়ি মাও রান্না বান্না করেছে খুব মজা হয়েছে আনটির হাতে কোনো মতে জাস্ট ইফতারি শেষ করেছিলাম দেন চলে গেছি বিছানাতে যে আমরা শুধু গল্পই গল্পই করেছি করেছি তারপর আবার ডিনারের সময় হয়ে যায় করি মানে এটা আর কি আমরা এটা শেষ করে রওনা হয়েছিলাম গল্পের তালে তালে আমাদেরকে রেখেছিল দেন ভুলেই গেছে যে আমাদের অনেক রাত হয়েছে ফিরতে হবে একবারে সেহেরি করেই ফিরেছি ভালো লাগে মাঝে মাঝে নিজের মানুষদের বাসায় গেলে আনন্দ করতে ভালো লাগে আড্ডা দিতে ভালো লাগে এই তো কথা বলতে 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 রাতের বেলা তো আরো তাড়াতাড়ি রাজশাহীতে পৌঁছে গেছি এই তো আজকের ভিডিও টাই পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম